কলকাতা খুব ব্যস্ততম শহর, এখানে অনেক লোক থাকে। আর এখানেই এক বস্তিতে থাকতো বুলটু আর তার বউ টুম্পা। তাদের একটা ছোট মেয়েও ছিল, মেয়ের নাম ছিল বৃষ্টি। বুলটু সেরকম ভাবে কিছু কাজকর্ম করতো না, সারাদিন শুধু মদ খেত আর বন্ধুদের সঙ্গে আড্ডা মারত। টুম্পা লোকের বাড়ি ঝাড় দেয়া মোছার কাজ করত। এইভাবে তাদের কোনো রকমের সংসার চলতো আর মেয়েটার পড়াশোনাও চালাতো টুম্পা। একদিন কলকাতায় প্রচন্ড জোর বৃষ্টি হয়, আর সেই বৃষ্টিতে বস্তির রাস্তাঘাট জলমগ্ন হয়ে যায়। আর সেই সময় টুম্পার মেয়ে পড়াশোনা করে বাড়ি ফিরছিল।
ইস, একদম তো ভিজে গেছিস, একটু দাঁড়াতে পারলি না? এত ভিজে গেছিস, এবার তো শরীর খারাপ করবে।
মা, আমি তো অনেকক্ষণ অপেক্ষা করছিলাম, কিন্তু বৃষ্টি থামছিলই না। তুমি তো আবার চিন্তা করবে, তাই তো বৃষ্টিতে ভিজে ভিজে চলে এলাম।
এবারে কলকাতায় এত বৃষ্টি হচ্ছে না, সবারই কাজকর্ম একদম খুবই খারাপ। কি করে যে এই বৃষ্টিতে ভিজে ভিজে সব কাজকর্ম হবে কে জানে। রাস্তাঘাটে এত জল জমে আছে, কি করে যে তুই স্কুলে যাবি কি জানি।
মা, তুমি তো আমাকে একটা রেনকোট কিনে দেবে বলেছিলে, ওটা থাকলে তো আমি ভিজতাম না। তুমি কবে কিনে দেবে মা আমায় রেনকোট? কিন্তু টুম্পা ওই লোকের বাড়ি কাজ করে সামান্য পয়সা, তাতে কি করে সংসার চালাবে, বরের মদের খরচা চালাবে আর মেয়ের পড়াশোনা চালাবে, কিছুই সে বুঝে উঠতে পারছিল না। তাই তার রেনকোট কেনারও কোনো সামর্থ্য ছিল না। এর মধ্যেই বুলটু মদের বোতল হাতে ভিজতে ভিজতে বাড়ি ফিরল।
এই টুম্পা, টুম্পা, কোথায় মরে গেলি তুই?
মরে গেলেই তো ভালো হতো, মরতে আর পারছি কোথায় তোমাদের জ্বালায়।
এটা তুই কি আজে বাজে বকছিস বলতো? তোর কি মেয়ের খেয়ালটা নেই পর্যন্ত?
আমার ঠিকই খেয়াল আছে, খেয়াল তোমারই নেই। সারাদিন মদ খেয়ে এখন বাড়ি ফিরছে, তা আবার মদের বোতল হাতে, কাজকর্মের কোনো বেলাই নেই।
পঞ্চায়েত মেয়ে, তুই নিজেকে কি ভাবিস বলতো? তোকে একদিন আমি বারণ করেছি না আমার মদ খাওয়া নিয়ে কিছু কথা বলবি না? মটকা আমার তাহলে গরম হয়ে যায়।
এই মদই হলো তোমার কাল, তুমি কি সেটা বুঝতে পারছো না? তোমার কত ক্ষতি করে দিচ্ছে এই মদ।
চুপ কর বলছি, চুপ কর। আবার সেই মুখে মুখে কথা বলছিস।
বল্টু আগে এরম ছিল না। বিয়ের সময় বল্টু খুবই ভালো ছিল, মদ খেত কিন্তু মাঝে মাঝে। আর এখন বল্টু রোজই মদ খাচ্ছে, মদ খেয়ে বাড়ি ফেরে আর বউকে অযথা কারণে মারধর করে। বাবার এই রকম ব্যবহারে মেয়েটা খুব ভয়ে ভয়েই থাকত।
শোনো, এখন বর্ষাকাল, রোজ এইভাবে বৃষ্টি হচ্ছে।
তাতে আমি কি করব? বর্ষাকালে বৃষ্টি হবে না তো লু বইবে নাকি?
তোমাকে তো কিছু বলাই বেকার।
তবে জানিস যখন বলিস কেন? যাওয়ার আগে কিছু টাকা আমাকে দিয়ে যাবি।
টাকার কথা শুনতেই টুম্পা রেগে লাল হয়ে গেল। টুম্পা তখনই বলল,
পয়সা চাইছো কেন? পয়সা কিসের? তোমায় কোনো পয়সা দিতে পারবো না। খালি মদ খাবে বা তার জন্য পয়সা চাইছে। এই পয়সা বাকিটা আছে মুদির দোকানের জন্য, আর কিছু বাজার করব। দেখছো না ঘরে কোনো খাবার নেই, সব কৌটোগুলো খালি। মেয়েটাকে একটা রেনকোট কিনে দিতে হবে, রোজ ও বৃষ্টিতে ভিজে ভিজে বাড়ি ফেরে।
টুম্পার এই সমস্ত কথা শুনে বল্টু আর রাগ দেখালো না, কারণ ও ভালোভাবেই জানতো আর রাগ দেখালে কোনো লাভ নেই, ও আর টাকা আমায় দেবে না।
টুম্পা, তুই তো জানিস আমি খুব খারাপ মানুষ। আমি না তোর জন্য ভাবি, না আমার মেয়ের জন্য ভাবি।
টুম্পা অবাক হয়ে গেল, কি ব্যাপার, বল্টু এত ভালো করে কথা বলছে কেন? বল্টু টুম্পার সঙ্গে খুব ভালো ভালো কথা বলতে লাগলো আর টুম্পাকে বোকা বানালো। টুম্পাকে বলল যে তুই আমায় একবার বিশ্বাস কর, দে তোর টাকাগুলো দিয়ে তুই কাজে যা, আমি রেশন বাজার সব এনে দিচ্ছি, তুই আমায় বিশ্বাস কর, আমি সব এনে দিচ্ছি। তখন টুম্পা বল্টুর কথায় তার টাকাগুলো বল্টুর হাতে দিয়ে আর কাজে চলে গেল।
বোকা মেয়ে, এটা বোঝে না খাবার না খেয়ে থাকা যায়, কিন্তু মদ না খেয়ে কি থাকা যায়?
ওই দিনও প্রচন্ড বৃষ্টি হচ্ছিল। ঘরে যা ছিল তাই দিয়ে টুম্পা কোনো রকমে রান্না করেছে আর বল্টুর অপেক্ষা করছিল যে কখন সে আসবে। তারপর দেখে বল্টু এলো মাতাল অবস্থায়।
তুমি আবার মাতাল হয়ে ফিরেছো? মদ খেয়েছো সব টাকাগুলো দিয়ে? বাজার আর রেনকোট কোথায়? তোমাকে যেগুলো আনতে বলেছিলাম সেগুলো দেখতে পাচ্ছি না, কোথায় সেগুলো?
সর আমার সামনে থেকে, আমার কাছে হিসেব নিকেশ চাইতে এসছে। আর একটা কথা বললে তোর গালে এমন জোর মারবো, তোর মুখের বিলা করে দেবো একদম।
এই বলে বল্টু গিয়ে শুয়ে পড়ল বিছানায়। আর প্রচন্ড জোর বাইরে বৃষ্টি হচ্ছিল, এত বৃষ্টি পড়ছিল যে তাদের টালি ফুটো হয়ে জল পড়ছিল।
এত বৃষ্টি পড়ছে যে বৃষ্টি থামতেই চাইছিল না। সেই দেখে টুম্পার মেয়ে একটা বালতি নিয়ে এসে বসিয়ে দেয়। এত বৃষ্টি যে দুদিন ধরে বৃষ্টি থামতেই চাইল না। আর সেই সময় ওদের ঘরে কোনো খাবারও ছিল না, তাই না খেয়েই সবাইকে থাকতে হলো।
আমি এত ভুল করি, একে কেন যে বিশ্বাস করি। যেটুকু টাকা ছিল ওটাও শেষ হয়ে গেল। একে যে কেন টাকাটা দিতে গেলাম, ওই টাকাটা থাকলে তো কিছু খাবার কিনে এনে দিতে পারতাম।
প্রতিনিয়ত বৃষ্টির ফলে সব বস্তিটা জলে ভরে গিয়েছিল আর সবার ঘরে ঘরেই জল ঢুকে গিয়েছিল। তাই সরকার থেকে এসে অ্যালার্ট করে দিয়েছিল যে তোমরা কেউ বাইরে বেরোবে না। তাই টুম্পা বাইরে থেকে কোনো সাহায্যও আনতে পারছিল না। এই বৃষ্টির জন্য টুম্পা আর টুম্পার মেয়ে খুব ভয় পেতে লাগলো। আর এদিকে টুম্পার স্বামী বুলটু মদ খেয়ে ঘুমিয়েই পড়ে আছে, তার কোনো হুঁশ নেই। বস্তির প্রত্যেকটা ঘর থেকে বাঁচাও বাঁচাও বলে চিৎকার আসছে, আর ওরা তত ভয় পেতে লাগছে। মা, মা, আমরা কি এই জলে ডুবে যাব মা? আমরা কি মরে যাব মা? মেয়ের কথা শুনে টুম্পার খুব কান্না পাচ্ছিল, কিন্তু তবুও সে মনটা শক্ত করে রেখেছিল যে না, আমি কাঁদলে মেয়ে খুব ভয় পাবে, আমাদের বাঁচতেই হবে।
কিছু হবে না, কিছুই হবে না, একটু পরেই দেখবে বৃষ্টি কমে যাবে, তখন দেখবে সব ঠিকঠাক হয়ে গেছে, অত আর ভয় পেতে হবে না।
এরপর বুলটুর নেশা কেটে গেল। নেশা কেটে যাওয়ার পরই বুলটু উঠে বসলো। বসে বলল, টুম্পা, ঘরে এত জল কোথা থেকে এলো?
টুম্পা, ঘরে এত জল কোত্থেকে চলে এলো?
আমাদের সাহায্য নিতে হবে, আমাদের বাইরে বেরোতে হবে এক্ষুনি, না হলে এক্ষুনি বৃষ্টিতে আমরা ভেসে চলে যাব।
এতদিন পরে বুলটু সংসারের কথা একটু ভাবলো আর তার মুখ চোখটা খুব ভয়ে ভয়ে লাগলো। সে সঙ্গে সঙ্গে তার মেয়েকে কোলে তুলে নিল আর বউয়ের হাতটা ধরে বলল, তুমি কিছু চিন্তা করো না, আমি যতদিন আসি তোমাদের কোনো ভয় নেই।
টুম্পা, তুমি কিচ্ছু চিন্তা করো না, আমি আমার মেয়েকে কোলে নিয়ে নিয়েছি, আমি ওকে কিচ্ছু হতে দেবো না, আমার প্রাণ থাকতে ওকে বাঁচিয়েই রাখবো আমি।
তারা কোনো রকমে জল পেরিয়ে গিয়ে রাস্তার ধারে একটা রেস্কিউ টিমকে দেখতে পেল আর তাদের কাছে সাহায্য চাইল। তারা কিছু সাহায্য দিতে তারা একটা স্কুল বাড়িতে গিয়ে উঠল। এরম করে ওই বস্তির অনেক লোক ওরম স্কুল বাড়িতেই গিয়ে উঠেছে। আবার অনেক লোক মারাও গেছে, আবার কিছু লোককে খুঁজেও পাওয়া যায়নি। দুদিন পরে স্কুল বাড়িতে গিয়ে কিছু খাবার পেয়ে তার মেয়ে এবং টুম্পার মুখে খুব হাসি ফুটে উঠল। এই প্রথমবার বুলটু খিদের জ্বালা কি সেটা বুঝতে পারল। আর তারপর থেকেই সে টুম্পার কাছে প্রতিজ্ঞা করলো, দেখো টুম্পা, এবারে আমি সত্যি সত্যি তোমার কাছে প্রতিজ্ঞা করলাম যে আমি জীবনে মদ ছোবো না, আমি রোজগার করব, আর রোজগার করে যা হবে তোমার হাতে এসে তুলে দেবো, তুমি ঠিক মতো করে সংসারটা চালিও, আর আমি মেয়েকে কষ্ট দেবো না।